সার্বিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। তবে আশার কথা হলো, পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী বিপিএল শুরু হবে। সাতাশে ডিসেম্বর শুরুর সম্ভাব্য তারিখ ধরে আগাচ্ছে বিসিবি। বোর্ড সভাপতি ফারুক আহমেদ উনত্রিশে আগস্ট মিরপুরে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের পরিচালনা পরিষদের সভা শেষে সাংবাদিক সম্মেলনে বিষয়টি নিশ্চিত করা হয়। আগামী মাসে শুরু হবে প্লেয়ার ড্রাফট। ফারুক জানালেন, সাত দলের আসরটি পুরনো কয়েকটি ফ্র্যাঞ্চাইজি থাকছেন না, তাদের জায়গায় ডাকা হবে নতুনদের। নয়া সভাপতি সাক্ষাৎকারের পর টিকলে কেবল দল পাবে প্রতিষ্ঠানগুলো। তিনি বললেন, বিপিএল নিয়ে কথা বলছি আমরা। আজ বোর্ড মিটিংয়ের পর আমি আরও আত্মবিশ্বাসী যে যথা সময়ে বিপিএল করতে পারব। সাতাশে ডিসেম্বর প্রথম ম্যাচ মাঠে গড়ানোর কথা। তার আগে ড্রাফট এবং বাকি কাজ যা আছে সেপ্টেম্বরের মধ্যে করে ফেলার চেষ্টা করব। তিনি আরও বললেন, বিপিএল আমরা এবার করব শিওর, তবে করার জন্য করব না। এবার বিপিএলে অনেক কিছু দেখবেন। আমি বিপিএলে ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকদের ইন্টারভিউ করব, বিপিএল নিয়ে তাদের চিন্তা ভাবনা শুনব। বিপিএল ড্রাফট সামনে হবে। বিপিএল এবার ভিন্ন আঙ্গিকে হবে, কোয়ালিটিফুল।